আল্লাহ তাআলার এক বিশেষ অনুগ্রহের নাম হচ্ছে রিজিক, যা তিনি মানুষসহ সব প্রাণীকে নির্ধারিত সময়ে প্রয়োজন ও চাহিদা অনুযায়ী দিয়ে থাকেন। কিছুদিন আগে একটা কাঁঠাল এনেছিল, যে কাঁঠালের মধ্যে মাত্র তিনটা কোষ পেয়েছিলাম। আর এই একটা কাঁঠাল যেটার মধ্যে অনেক অনেক কোষ ছিল, যেটা আমার একদম কল্পনারও বাহিরে ছিল। এই ভিডিওটি উমাইরের করা, তাই কিছুটা ক্রেডিট ওকে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে কাঁঠাল জাতীয় ফল, এটা আমি খাই, আমার ছোট ভাই খায় না। দেখেন কত কোষ আছে, দেখবেন? দেখাই।
এই কাঁঠালটা আমার আম্মু বাড়ি থেকে নিয়ে এসেছিলেন। তারপর এটা যখন পাকার আগেই কেটে ফেলতে হয়েছে। কাটার পরে যা দেখলাম সেটা আসলেই আল্লাহর প্রশংসা না করে পারলাম না। সুবহানাল্লাহ। তিনি চাইলে একটা বড় কাঁঠালে তিনটা কোষও দিতে পারেন, আর তিনি চাইলে একটা বড় কাঁঠালে অসংখ্য কোষে পরিপূর্ণ করে দিতে পারেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কি কখনো একটা কাঁঠালে এতগুলি কোষ দেখেছেন বা পেয়েছেন? পেলে অবশ্যই জানাবেন। আর কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।